স্বাস্থ্যকর একটি রেসিপি করে ফেললো হিমু, ছোলা ভুনা, যেটা খুবই মজার এবং একই সাথে খুবই হেলদি। আমরা সবসময় চেষ্টা করি কিছু নাস্তা রেডিমেড রাখার জন্য, ক্ষুধা লাগলে যেন ইনস্ট্যান্ট খাওয়া যায়, সেরকমই একটা নাস্তা হচ্ছে এটা, ছোলা ভুনা। ছোলা ভুনা খেতে কিন্তু মজাই লাগে। এটা সম্ভবত পাকিস্তানি ছোলা, যে কারণে এটা একটু সাইজে একটু বড়।
আজকে হিমুকে একটু এগিয়ে দিব আমি। বাস স্টপে আসছি আমি ওর সাথে। ওর সাথে ওর ওয়ার্ক প্লেসেও যেতে পারি। আমি ওকে নামিয়ে দিয়ে আমি আবার ব্যাক করবো। আজকে যেহেতু রান্না বান্নার কোনো একটা প্যারা নেই আর কি, সেজন্য একটু মানে ফ্রি আছি আর কি। পাশাপাশি ওর সাথে একটু বেরিয়েছিলাম, ওর একটা জিনিস দরকার ছিল, যেটা ওকে আমি কিনে দিলাম আর কি একটু আগে। এখন ওর সাথে ওকে নামিয়ে দিয়ে আমি আবার ব্যাক করবো। আমি আসলে আজকে হিমুর সাথে বের হয়েছিলাম একটা কারণে, সেটা হচ্ছে যে আমি একটা মেডিকেল সাপ্লাইসে যাব। এই যে দেখতে পাচ্ছেন যে হোম হেলথ স্টোরের পাশে যে মেডিকেল সাপ্লাইস অ্যান্ড ইকুইপমেন্ট, এখানে আমি যাব। আমার কিছু আইটেম খুঁজতে হবে যেটা আসলে নর্মাল ফার্মেসিগুলোতে পাওয়া যাচ্ছে না আর কি, সেজন্য এখানে আমি সেটা লুক করব, লুক ফর করব। যদি পাই তাহলে আমি এখান থেকে নিয়ে যাব আর কি। এই মেডিকেল সাপ্লাইসটা আসলে সব জায়গাতে থাকে না, একটু মানে রিমোট লোকেশনে, রিমোট লোকেশন না মানে একটু দূরে দূরে থাকে আর কি। সো আমি এখন একটা মেডিকেল সাপ্লাইসের সামনে আছি, এখন আমি এখানে যাব এবং ওই জিনিসগুলো খোঁজ করব। আমি যে জিনিসটা খুঁজছিলাম সেটা এখানে পেলাম না। আসলে এখানে মেডিকেলের যে বিষয়গুলো সেগুলো আসলে খুবই ডিফিকাল্ট টু ফাইন্ড। কিছু মেডিসিন আছে যেগুলো আসলে খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট, আর সব স্টোরে সব জায়গায় এগুলো থাকেও না। এই জন্য আমি আসলে মেডিকেল সাপ্লাইসে আসছিলাম। এখানে সব ধরনের জিনিসপত্রই পাওয়া যাওয়ার কথা, বাট আমি যেটা খুঁজছিলাম সেটা পেলাম না। বাংলাদেশে এই জিনিসগুলো খুবই অ্যাভেলেবল। বাংলাদেশে মেডিকেলের সমস্ত জিনিসপত্রই ম্যাক্সিমাম আপনার পাশের দোকানগুলোতেই আপনি পাবেন, বিশেষ করে ঢাকাতে। কিন্তু এখানে এই সুযোগটা নেই বললেই চলে। আর কোনো বিশেষজ্ঞ মেডিসিন, যেমন আপনি ডায়াবেটিক্সের মেডিসিন খাবেন, হার্টের সমস্যার কোনো মেডিসিন খাবেন, সেজন্য আপনি শুধুমাত্র ওষুধের নাম বলে আপনাকে কিন্তু দিবে না, আপনার ডক্টরের প্রেসক্রিপশন থাকতে হবে এবং ডক্টর একটা কোর্স ডিফাইন করে দিবে, এর বেশি আপনি কিনতে পারবেন না। আপনি যা যা কিনছেন সব কিছু অনলাইনে আপনার হেলথ কার্ডের এগেনস্টে সব কিছু কিন্তু এন্ট্রি করা থাকবে। সো আপনি চাইলেও এর চাইতে বেশি কোনো ওষুধ কিনতে পারবেন না।
নর্মাল যে ওভার the counter ওষুধগুলো পাওয়া যায়, যেমন জ্বর, সর্দি, এগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি। মানে বাংলাদেশে যে ওষুধটার দাম, যে নাপা সিরাপ কিংবা কফের যে ওষুধগুলো, সিরাপগুলো যে পাওয়া যায় বাচ্চাদের জন্য, এটা মেইনলি কত টাকা হয়? 50 থেকে 100 টাকার মধ্যেই পাওয়া যায়। কিন্তু এখানে সেটার জন্য গুনতে হচ্ছে $15 থেকে শুরু করে $20-25 পর্যন্ত, যেটা বাংলাদেশি টাকায় অলমোস্ট 1300-1400 থেকে 2000 টাকা পর্যন্ত। এটা খুবই কস্টলি আর কি এখানে। এখন 5টা বেজে 40 মিনিট, আর 20 মিনিট আছে। আহিয়াতকে ডে কেয়ার থেকে আনতে যাচ্ছি। কানাডায় থাকলেও বাংলাদেশি নিউজ পেপার, অনলাইনে যে ভার্সনগুলো, সেগুলো কিন্তু রেগুলার পড়া হয়। বাংলাদেশের খোঁজখবর প্রতিদিনই নেওয়া হয়, কারণ হৃদয়ে বাংলাদেশ। যতই কানাডায় থাকি না কেন, বাট বাংলাদেশের জন্য আলাদা একটা টান সবসময় ফিল করি। এবং যেহেতু মা, মাতৃভূমি, জন্মভূমি, এর জন্য একটা আলাদা স্পেশাল একটা কিন্তু বিষয় থাকেই আর কি। সো বাংলাদেশের নিউজ দেখি আর কি। নিউজ দেখে যেটা বুঝলাম যে আসলে বাংলাদেশে ভালো মানুষ মানে টিকতে পারে না। বাংলাদেশে ভালো মানুষগুলো বাংলাদেশে টিকা খুবই ডিফিকাল্ট। ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার পর থেকে যে পরিমাণ আন্দোলন চলছে, প্রত্যেক দিনই শাহবাগে আন্দোলন, এই দাবি সেই দাবি, মানুষের দুর্ভোগ। আমরা জানি যে এই সরকারটা হচ্ছে ইন্টারিম সরকার, অল্প সময়ের জন্য আসছে। তাদেরকে এই সংস্কারের জন্য সময় না দিয়ে, একটু একটু সময় না দিয়ে, একটু সহযোগিতা না করে সবাই উঠে পড়ে লেগেছে যার যার দাবি দাওয়া নিয়ে। নির্বাচিত একটা সরকার আসুক, তারপর আপনারা দাবি দাওয়াটা করেন। এখন এই সরকার কি সব সমস্যার সমাধান করে দিতে পারবে? তো সময় তো অল্প। একদল দিচ্ছে নির্বাচনের জন্য চাপ, আবার অন্যান্য যে সংস্কারের দাবি আছে, বিচারের দাবি আছে, কত কিছু আছে। এই অল্প সময়ের মধ্যে সরকার কি করবে, কতগুলো জিনিস সামলাবে? তার মধ্যে আবার সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা সবাই কিন্তু অভিজ্ঞ না। সব দিক বিবেচনায় আসলে বাংলাদেশটা আসলে ভালো মানুষের জন্য না। ডক্টর ইউনূস কিন্তু কিছুদিন আগেও, দু একদিন আগেও দেখলাম যে সে চিন্তা করেছিল যে পদত্যাগ করবে। আসলে এই ধরনের সিচুয়েশন হলে ভালো মানুষরা, মানে আমি ঝামেলা জড়াতে চাই না, আমি ভাই পদত্যাগ করে দিই, আমার ক্ষমতার লোভও নেই। ইউনূস এর আগেও ক্ষমতা চাইলে পেতে পারতো, কিন্তু সে এর মধ্যে আসেনি। কিন্তু সে ছাত্রদের রিকোয়েস্টে সে ক্ষমতাটা নিয়েছে। আমার কাছে মনে হয় না তার ক্ষমতার কোনো লোভ আছে, কারণ সে এমনিতেই যতটা রেসপেক্টেড, রেপুটেড পারসন। ইভেন ক্ষমতা নেওয়ার পর এতদিনের মাথায়ও ডক্টর ইউনূসের সেরকম কোনো ভুল মানে কিছু ব্যক্তি ছাড়া কেউ ধরতে পারেনি। আর বড় পজিশনে গেলে অনেক ভুল হয়, এটা আমরা জানি, কিন্তু এই সময় এবং সুযোগ ডক্টর ইউনূস কিন্তু পাচ্ছে না। মানে সে সেখান থেকে সরে পড়তে পারলে বাঁচে, এরকম একটা চিন্তা ভাবনা তার মাথায় চলে আসছে। তো বুঝতে পারছেন যে বাংলাদেশে আসলে এরকম একজন নোবেল বিজয়ী তাকে কিভাবে রেসপেক্ট করা হচ্ছে। আসলে আলটিমেটলি বাংলাদেশে ভালো মানুষরা কি থাকতে পারবে, এটাই হচ্ছে প্রশ্ন। আর এই জন্যই দেশের প্রতি এত হতাশা, এই জন্যই অনেক তরুণ দেশ ছেড়ে বাইরে চলে আসে। আমরা এখন বাসায় যাচ্ছি আহিয়াতকে নিয়ে। আহিয়াত মাঝে মধ্যেই কোলে উঠতে চায়, কিন্তু মাঝে মধ্যে নেওয়া হয়। আবার ভাবি যে মেয়েটা বড় হয়ে যাচ্ছে, কয়দিন পর তো আর কোলেই নিতে পারবো না, এখন একটু নেই। ক্যানাডিয়ান বেবিরা কখনোই বাবাদের কোলে ওঠে না। সুন্দর একটি বিকেল, আর আহিয়াতকে নিয়ে আমি বের হলাম। আহিয়াত হচ্ছে সাইক্লিং প্র্যাকটিস করবে। আহিয়াত এখন অনেক কনফিডেন্ট এবং আমাকে আহিয়াত বলছে যে ড্যাডি তুমি আমাকে পুশ করো না, let me try first. So তার এই কনফিডেন্ট দেখে আমি খুবই খুশি। Ahiyat, I am really happy and I really appreciate that,
Baba, why, Baba?
because তুমি নিজে থেকে এটা করার জন্য তুমি নিজে থেকে নিজে নিজে এটা প্র্যাকটিস করতে চাচ্ছ এবং আমার কোনো হেল্প নিতে চাচ্ছ না। That's really amazing এবং এটা আমার খুবই ভালো লেগেছে।
But Baba, can I?
R look, আমরা হচ্ছে প্রায় একই কালারের ড্রেস পরেছি, তাই না? Matching matching.
হ্যাঁ বাবা, বলি, new things make new fun because if you are doing a new thing, so if you are doing a new thing, then you have to try it. If it's bad or good, you have to try it.
Okay, you have to try, you decide.
You decide.
মানে
And if you can do it, if you try a lot of time, if you can do it, ask adults.
খুবই ভারী ভারী কথা বলেছে ছোট মানুষ। হ্যাঁ,
And then if you got it, then you can try. If you can't do it yet, your parents can show you again. If you can do it, then you can do it by yourself.
yeah,
And then,
try again and again, right?
yes.
Mistakes happen, but you have to try.
Yeah. And there's a not big problem. There's no big problems.
Wow, I'm really impressed.
So have a good day and bye bye.
তুমি মোটিভেশনাল speaker হতে পারবা মাম্মি। <laughs> ওকে, আহিয়াত হচ্ছে এখন প্র্যাকটিস করবে সাইকেল এবং আমি হচ্ছে ওকে অবজার্ভ করব। যদি তার কোনো হেল্প লাগে তাহলে আমি হেল্প করবো, আদারওয়াইজ তুমি নিজে নিজেই করবে, ঠিক আছে?
Yes.
Okay, I like the confidence in you.
Okay, Baba, bicycle show korna Baba with it.
Okay, এই যে বাইসাইকেল আহিয়াতের,
Let's go, Baba.
let's go.
Very good, Ahiyat. Go ahead. Very good. Ahiyat আরেকটা জিনিস ইমপ্রুভ করেছে, সেটা হচ্ছে সে আগে একা একা হচ্ছে এই সুইংয়ে উঠতে পারতো না, বাট এখন সে একা একা উঠতে পারে এবং একা একাই হচ্ছে সুইং করতে পারে। সি, সে নিজের পা দিয়ে মাটিতে টাচ করে করে তার টর্কটা বাড়াচ্ছে। Good job, Ahiyat.
Thank you.
10টা দেখে মনে হচ্ছে, মনে হচ্ছে না। প্রচুর মুষলধারে বৃষ্টি হয়েছে, একদম ফ্রিজিং রেইন। সবাই বলা বলি করতেছিল যে কেউ যদি 5 মিনিট এই রেইনে থাকে তাহলে সে মানে ফ্রিজ হয়ে যাবে, এরকম আর কি ঠান্ডা বৃষ্টি। যাই হোক, ওই যে রাত 10টা বাজে, 10টারও বেশি কিন্তু, 10টা 3-4 এরকম হবে। আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু দেখেন অন্ধকার না এখনো, মানে কয়দিন পর এখানে 10:30 পর্যন্ত দিনের আলো থাকবে। এত বড় দিন, দিনের আলো, তাও আমি আরিফ কাজ করে মানে কুলাতে পারি না, মনে হয় যেন মানে রাতে ঘুমাতে পারি না, যেটুকু রাত থাকে ওইটুকু আসলে ঘুম হয় না সেভাবে কাজ সারতে সারতে, কারণ বাসায় এক গাদা কাজের লিস্ট থাকে। এখন আমি বাসায় যাব, আরিফ আমার জন্য ওয়েট করতেছে, আহিয়াতকে আমার কাছে হ্যান্ড ওভার করে আরিফ চলে যাবে আরিফের অফিসের জন্য। এই হচ্ছে লাইফ, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। সো তাড়াতাড়ি দেখি বাস ধরতে পারি কি না আমি।